এই পৃথিবীতে কারোর জন্য শূন্যস্থান খালি থাকে না, কেউ না কেউ এসে সেটা ফিল আপ করে ফেলায়। পৃথিবীর নিয়ম এমনই, এটা একটা প্রকৃতির নিয়ম, কখনো কোনো স্থান খালি থাকে না। তাই আজ আপনার কাছে যে সুযোগটা আছে, কোনো একটা অপরচুনিটি আছে, যদি পারেন যত হোক সেটাকে ধরার চেষ্টা করুন। কারণ আপনি যদি সুযোগটা মিস করেন, অন্য কেউ এসে সেই সুযোগটা নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনি পিছিয়ে যাবেন। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের কাছে সুযোগ আসলে বিভিন্ন অজুহাতে সেটাকে নষ্ট করে ফেলায়, অথচ সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কেউ না কেউ তার ডেভেলপ নিয়ে আসে, কেউ না কেউ এগিয়ে যাচ্ছে। কিন্তু যে ব্যক্তি তার সুযোগ নেয় না সে পিছিয়ে থাকে। তাহলে কি করতে হবে? সুযোগ নিতে হবে, সুযোগকে কাজে লাগাতে হবে, নিজেকে এগিয়ে যেতে হবে। তাহলে আপনি একটা ভালো কিছু করতে পারবেন। সুযোগ সব সময় আসে না, বলে আসে না। সুযোগ বলে আসে না, যখন আসবে তখন আপনার এসে ধরা দিবে, তখন সেটাকে আপনাকে ধরতে হবে। না ধরতে পারলে আপনি ব্যর্থ হবেন। ধন্যবাদ সকলকে।